কারবালাতে শহীদ হইলেন আমার নবীজির নাতে, কারবালাতে শহীদ হইলেন আমার। হ্যাঁ, মানে সবারই মুখস্থ হয়নি নবীজির নাতি। আচ্ছা বললে গুনাহ হবে না নাকি? জোরে বলেন নেকি না গুনাহ? তাহলে জোরে বলতে হবে।
নাকি
কারবালাতে শহীদ হইলেন আমার নবীজির
নাহাতে
কারবালাতে শহীদ হইলেন আমার
নবীজির নাহাতে
মা ফাতেমার নয়ন মনি, মা ফাতেমার নয়ন মনি, ইসলামের ছাতি আমার নবীজির নাতে, কারবালাতে শহীদ হইলেন
নাহাতে পালাতে আমার নবীজির নাহাতে
মাশাআল্লাহ। একটু জোরে জোরে বলে, কারবালাতে শহীদ হইলেন আমার।
আমার নবীজির নাহাতে।
এ বাবা রাতের বেলায় রোজার ধারে হোসেন বলেন নবীজি রে, জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা রাতের বেলায় রোজার আধারে হোসেন বলেন নবীজি রে, যাচ্ছি চলে কারবালাতে না না, জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
যাচ্ছি চলে কারবালাতে চালাতে ইসলামের বাতি, সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আমার নবীজির নাতে কারবালাতে শহীদ হইলেন
নাহাতে কারবালাতে আমার নবীজির নাহাতে।
নাতে, কারবালাতে শহীদ হইলেন আমার। মাশাআল্লাহ, জোরে জোরে কারবালাতে শহীদ হইলেন আমার। সুবহানাল্লাহ। এটা কে বলবো শুনেন বাবা। এ বাবা হযরত আলীর জানের প্যারা, জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
মা ফাতেমার নয়ন তারা রে।
সুবহানাল্লাহ।
এ বাবা হযরত আলীর জানের প্যারা, মা ফাতেমার নয়ন তারা রে। এবার আমরা হলাম হোসেন হারা, কে হবে মোদের সাথী আমার নবীজির নাতে, কারবালাতে শহীদ হইলেন আমার নবীজির। হারায় না বাবা, কারবালাতে শহীদ হইলেন আমার নবীজির।
নাতে। এ বাবা কারবালাতে সবের বলে পানি নাই খো মোদের কপালে। জোরে বলেন আর একবার জোরে বলেন আজ সব ডিটেল শুনতে পাবেন ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই প্রসঙ্গে কবি বলছেন, এ বাবা কারবালাতে হোসেন বলে পানি নাই গো মোদের কপালে, সহ্য করো খিমা তলে দরুদ পড়ো সারা রাতি। জোরে বলে আমার নবীজের নাতে কারবালাতে শহীদ হইলেন আমার, জোরে বলেন নবীজির নাতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ বাবা 10ই মুহররম শুক্রবারে শহীদ করলো ইমামের। জোরে বলে সুবহানাল্লাহ। এ বাবা 10ই মুহররম শুক্রবারে শহীদ করলো ইমামের।
সুবহানাল্লাহ,
পানীয় দেয়নি তারা, এই তোরা মুসলিম জাতি, আমার নবীজির নাতে কারবালাতে শহীদ হইলেন আমার নবীজির নাতে। নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপন নবী আমার নির্দনিয়ার আর ধর। আল্লাহর নবী নূরের নবী গো, আপন নবী আমার জীবনে জীবন। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
দেখে আপনার মজে যা ভাগ্যবতী মা খাদিজা একবার দেখে দিয়ে দিলেন মন। জোরে বলে সুবহানাল্লাহ। দেখে আপনার মজে যা ভাগ্যবতী মা খাদিজা একবার দেখে দিয়ে দিল ও মন। ধন দৌলত যাহা ছিল, জোরে বলেন, আরেকবার জোরে বলেন, ধন দৌলত যাহা ছিল নবীর পায়ে লুটিয়ে দিল, নবীজিকে বানাইল আপন।
আল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনে জীবন, আপনি নবী আমার জীবনে জীবন।
নাই ভাই, একটা ভাই যদি একাই অসুবিধা হয় তো 500 করে দুটা ভাই মাত্র 1000 পুজিয়ে দিবেন। জান ভরে দোয়া করব, প্রাণ ভরে দোয়া করব ইনশাল্লাহ। আজকে পীরে তারিকাত রাহবারের শরিয়াত চলে আসবে, জান ভরে দোয়া নেবেন বাবা। আসবেন না ভাই? ও মা, ও মা, একটা মা দেখেন তো, যদি পারেন আমার হোসাইন পাকের মহব্বতে একটা ভাই দিয়ে দিও। যেদের কলেমা পড়লো, সুবহানাল্লাহ, দেখে মাশাআল্লাহ, যেদের কলেমা পড়লো নাজেরানা, বেলাল হলো দিওয়ানা, আর কোনদিন নবী ভোলে না। বেলালকে এত কষ্ট দিয়েছিল বাবা, এই ঘটনা আপনারা শুনতে পাবেন, তবে বেলালে কাহিনী হলে শুনতেন। এই ঘটনাটা আমি পড়ছি এই জন্যে যদি আর একটা 500 হয়ে যায়, নাকি বলছেন? আর একটা দেখেন তো মসজিদের জন্য বাবা চটচট করে চলে আসবেন আর এগিয়ে দেবেন বাবা। যে কলেমা পড়লো নাজেরানা, বেলাল হলো দিওয়ানা, আর কোনদিন নবী ভোলে না। ওগো কাফির যত বেড়ে যায়, ইমান ততই বেড়ে যায়। নবী নবী বলে সর্বক্ষণ, আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কান্দে মাদে নাই আসগার, কাঁদে কারবালায়। জোরে বলো, আর একবার জোরে বলুন। সুগরা কান্দে মাদে নাই আসগার, কাঁদে কারবালায়। পানি পানি করে আসগার আব্বাকে জানায়, ইমাম হোসেন কোলে তোলে সিনাতে লাগায়। জোরে বলেন সুবহানাল্লাহ। পানি পানি করে আসগার আব্বাকে জানায়, ইমাম হোসেন কোলে তোলে সিনাতে লাগায়। ওগো ইবনে হায়দার চাইছেন পানি কারবালার সিনাই সুগরা, কান্দে মাদি নাই আসগার, কাঁদে কারবালা। কাল দিয়েছে আমি যাব মদিনা, যাব যাব কয় রাত দিনে, কিন্তু যেতে পারি না অর্থহীনে। তবে ডাকেন যদি দয়ার নবী, তবে যাব মদিনা।
যাব মদিনায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
প্রাণে আমার টান দিয়েছে, আমি যাব মদিনায়। জোরে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ।
তারপরে বলছে ভাগ্যে যদি তাকান, ভাগ্যে যদি থাকে লেখা, নিশ্চয় পাবো নবীর দেখা। তবে নবীর দেখা পেলে মনে ঘুচবে বেদনা, যাব মদিনায়। প্রাণে আমার টান দিয়েছে, আমি যাব মদিনায়। প্রাণে আমার টান দিয়েছে, আমি যাব মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম
মুসাবা শান কালাম নাম মুহাম্মদ মুসাবা
পাক নামে মোহাম্মদ হরদম জবা সেনে কালো সফিয়ানা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কালাম শাফিআনা মুহাম্মদ।